স্বাগত জানাচ্ছি পুরান ঢাকা থেকে al madina tv যারা দেখছেন যে ঘোড়ার গাড়িতে চড়ে ঢাকা ছয় আসনের আজকের এই ব্যতিক্রমী শোভাযাত্রা চলছে। চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে ঘোড়া নিয়ে কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা আজকে এই গণসংযোগ করছেন এবং শোভাযাত্রা করছেন। দর্শক, দাঁড়িপাল্লার এই আজকের এই ব্যতিক্রমী যে শোভাযাত্রা সেটা কিন্তু ঢাকাবাসী উপভোগ করছেন এবং সবাই কিন্তু অনেকে হাত নাড়া দিয়ে বা এই শোভাযাত্রাকে সমর্থন জানাচ্ছেন। সেই সাথে জামায়াতকেও কিন্তু তারা উৎসাহ দিচ্ছেন যে আগামী নির্বাচনে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত কিন্তু বাংলাদেশের মানুষ নতুন সরকার দেখতে চায়, আহ সেটাই কিন্তু প্রত্যাশা রাখছেন জামায়াত ইসলামের যে নেতাকর্মীরা যারা আজকের এই শোভাযাত্রা করছেন। এবং উৎসুক জনতা, পুরান ঢাকাবাসী আজকের এই শোভাযাত্রা খুব ভালোভাবে উপভোগ করছেন এবং সেই সাথে দাঁড়িপাল্লার যে একটা গণজোয়ার সেটি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল কোরআনের আলো।
এ দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা,
আমাদের এটা সব সংবাদ কর্মী।
সবাই দাঁড়িপাল্লা।
আল্লাহু আকবার। আরে তাকবীর।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ব্যতিক্রমী এক নির্বাচনী যে শোভাযাত্রা ঢাকা ছয় আসনে ঘোড়ার গাড়ি নিয়ে কিন্তু একদম লাইন ধরে কিন্তু এই মুহূর্তে গণসংযোগ করছেন জামাতের ঢাকা ছয় আসনে যে প্রার্থী ডক্টর আব্দুল মান্নান।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল কোরআনের আলো,
ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো।
আল হাদিসের আলো, মান্নান ভাইয়ের মার্কা,
দাড়িপাল্লা মার্কা, দাড়িপাল্লা মার্কা।
পুরান ঢাকার মার্কা, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আরে মার্কা কি আছে? আরে কোন মার্কা?
দাড়িপাল্লা, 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 দাড়িপাল্লা
যাচ্ছে বলো, সৎ লোকের, যোগ্য লোকের মার্কা কি? সামনে করো, আগাইনে করো, বামে করো, চাচাই দেখে, চাচি দেখে, সবাই বলে আরে মার্কা কি আছে?
আছে।
করছে বলো, আরো জোরে, জোয়ার উঠেছে, সামনে কারা?
দাড়িপাল্লা, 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 দাড়িপাল্লা।
সূত্রাপুরে গ্যান্ডারি এগুলো বলে।
এ সূত্রাপুরের কোন মার্কা আছে? এ কোন সে মার্কা? ওরে ভাই জোরছে বলো। গেন্ডারিয়ায়, ওয়ারিতে, কদমতলিতে, ওরে ভাই গেন্ডারিয়ায়, কোয়ারিতে, সূত্রাপুরে, কোতোয়ালিতে, ঢাকা ছয়ে মান্নান ভাইয়ের।
এই পাল্লা,
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরান ঢাকার যে ঢাকা ছয় আসনের যে নির্বাচনী এরিয়া গেন্ডারিয়াতে কিন্তু এই শোভাযাত্রাটি আপনারা দেখতে পাচ্ছেন। পেছন থেকে শুরু করে একদম সামনের কিন্তু সুশৃঙ্খল ভাবেই আজকের এই শোভাযাত্রা সামনের দিকে অগ্রসর হচ্ছে। ভাই, গাড়ি টাড়ি এদের সাথে কথা বলেন, রিক্সা টিক্সা যারা আছে। দর্শক, সরাসরি যারা দেখছেন লাইভটি শেয়ার করে দেন। আপনাদের জানিয়ে রাখতে চাই, এই আসনটিতে কিন্তু বিএনপির যে প্রার্থী ইশরাক হোসাইন তিনি কিন্তু নির্বাচন করবেন, আর জামাতের প্রার্থী ডক্টর আব্দুল মান্নান এই আসনে জামাতের যে প্রতীক দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করবেন। এবং আজকের এই যে ব্যতিক্রমী আয়োজন ঘোড়ার গাড়ি শোভাযাত্রা, সেটি কিন্তু ঢাকা ছয় আসনের যে জামাতের প্রার্থী তার উদ্যোগে কিন্তু আজকে হচ্ছে।
ধরেন ধরেন স্লোগান ধরেন।
এখানে বাসের পাশে তো মোটরসাইকেল গাড়ি হয়। শুধু মোটরসাইকেল নিয়ে ঢাকায় সব জায়গায় অনেক জায়গায় হয়েছে। মোটরসাইকেলের গাড়ি থাকছে।
শেষ হবে কোথায় গিয়ে ভাই?
পুলিশের ভিডিও করতে
হ্যাঁ
এই মোড়টা তো ভালো মোড় করতে তো প্রশাসনও কিন্তু একটা ইস্যুর ভিতরে আছে। ওরা ওরা ছয় মাস আগে যেটা কনফার্ম ছিল যে বিএনপি এককভাবে আসতেছে, ওরা সেই জায়গা থেকে আস্তে আস্তে, ঠিক আছে ভাই, সেই জায়গা থেকে ওরা কিন্তু টেনশনে, মানে টেনশন মানে ওরা এখন আর মনে করতেছে না যে কোনো দল এককভাবে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাস্তার চতুর্পাশেই কিন্তু লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের এই মোটর সরি আজকের এই ঘোড়ার গাড়ি শোভাযাত্রা কিন্তু উপভোগ করছেন। ব্যতিক্রমী এই আয়োজন ঢাকাবাসী এই প্রথম দেখছেন বলেও আমরা শুনেছি। রাস্তার চতুর্পাশে কিন্তু মানুষজনের লোকজনের ভিড় লক্ষ্য করছেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।
ওই ওই হাসান।
ঢাকা শহরে বিভিন্ন প্রশাসনের ভিতরে একটা ইস্যু থাকে, একটা দলকে সাপোর্ট করার একটা ব্যাপার থাকে। কিন্তু প্রথম দিকে ওরা মনে করছে বিএনপি শতভাগ আসতেছে, কিন্তু এখন যদি ওরা মনে করে এখন ইলেকশন হলে বিএনপি জামাত ক্ষমতা আসবে না, এটা মনে করেন ওরাও মনে করে, কিন্তু বিএনপি তো এককভাবে ক্ষমতা আসবে না, এটাও ওরা মনে করে।
দর্শক, এই ঘোড়ার গাড়ির যে র্যালি সরাসরি এখন দেখতে পাচ্ছেন দয়াগঞ্জ মোড় কিন্তু পার হচ্ছে। আজকের এই ব্যতিক্রমী মোটর ঘোড়ার গাড়ি আজকের এই র্যালি আপনারা দেখতে পাচ্ছেন। জামাতের নেতাকর্মীরা কিন্তু আহ টিকা পেয়েও কিন্তু ভোট উপভোগ করছে।
তোমার আমার।
একটা দল, এটা দেশটা ভালো চালাইবো, ঠিক আছে? এই দেশে ভালো কিছু হইব, ভালো কিছু পামু, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। এই আমার কথা শেষ।
দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দয়াগঞ্জ মোড় পার হচ্ছে আজকের এই ঘোড়ার গাড়ি শোভাযাত্রা। সরাসরি আমরা কিছু একটু কথা শুনতে চাই। যাবেন না কে? আরো যাবেন?
আছে না ভালোটা পাইছে, সেটা পাইছে, কিছুই পায় না, উপরে বসে রয়েছে।
ঠিক আছে, চলে যাবেন।
আমি ভালো বলছিলাম
আরে হুদ্দা, এইসব অনেক পাওয়া যায়, অল্প কয়েকটা গাড়ি।
উপরে ট্রেন ভালো হয় না তো।
দর্শক দেখছিলেন ঢাকা ছয় আসনের আজকের এই ঘোড়ার গাড়ি শোভাযাত্রা। সবাই আলমদিনা টিভির সাথে থাকবেন। অনেক ধন্যবাদ সবাইকে।
কি জন্য ধন্যবাদ,
আজকের এই মোটর জামাতের যে আজকের মোটর কি ঘোড়ার গাড়ি শোভাযাত্রা, এটা সাধারণ ভোটাররা কিভাবে দেখছেন?
কি জন্য বাংলাদেশে আমরা যতগুলো র্যালি দেখেছি এটাই ছিল একটি ব্যতিক্রমধর্মী র্যালি, কারণ এখানে আমরা দেখেছি যে চারটি যানবাহনের সমন্বয়ে আজকের এই র্যালিটির আয়োজন করা হয়েছে। তার মধ্যে একটি আছে ইজি বাইক, মোটরসাইকেল, ঘোড়ার গাড়ি এবং পিক আপ। আর জামাত ইসলাম যে কত একটি সুশৃঙ্খল দল, তাদের বিভিন্ন অনুষ্ঠান বা প্রোগ্রাম না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। আজকের এই র্যালিটি আসলেই ব্যতিক্রমী। বাংলাদেশের যতগুলো র্যালি হয়েছে তার থেকে সবচাইতে সুন্দর এবং একটি ব্যতিক্রমী র্যালি হয়েছে বলে
সাধারণ ভোটারদের কেমন সাড়া পেলেন?
আমরা আসার পথে ডানে বামে পেছনে সামনে যা দেখেছি সবাই আল্লাহর রহমতে হাত হাত নাড়িয়ে বলেছে ইনশাল্লাহ আমাদের আপনাদের সাথেই আছি। এবং অনেক মানুষের প্রশ্ন করেছি যে আপনারা কি আসলে জামাতে ভোট দিবেন, বলে যে এবার আমরা ডিসিশন নিয়েছি, গোপনে আছি, গোপনে ভোটটা দিয়ে চলে আসবো।
এবার তো এই আসনে বিএনপির শক্তিশালী প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক, তাকে কি হারাতে পারবে জামাত?
আশা করি আসলে ইশরাক শক্তিশালী প্রার্থী, যদি সে মাসাল বা ব্যবহার না করে তাহলে আসলে ইশরাকের শক্তি বলতে কিছু আছে বলে আমার মনে হয় না। আর ইশরাক যে শক্তিশালী প্রার্থী বলতেছেন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেছিলাম সব জায়গায়, এমনকি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্র শিবিরের কল্পনা করা যায় না, আমরা শুনতাম যে সেখানে বিএনপি ছাত্রদল বা বামদের শক্তি অনেক বেশি, কিন্তু আসলে সেখানে সেটা প্রমাণ হয়নি। সেখানে মানুষ একটি নীরব বিপ্লব ঘটিয়েছে, ঠিক এখানেও সে সেম সেটাই ঘটছে। এরশাদ যত বড়ই শক্তিশালী শক্তিশালী প্রার্থী হোক না কেন, মানুষ নীরব ভোট দিবে। মানুষ মানুষ এখন চাঁদাবাজি এবং সন্ত্রাসী দেখতে চায় এক কথা।
অনেক ধন্যবাদ দর্শক, আমরা এই মুহূর্তে রাজধানী দয়াগঞ্জ মোড়ে রয়েছি। শুনছিলেন আজকের যে ঘোড়ার গাড়ি পরবর্তী শোভাযাত্রা আরো কিছুক্ষণ হবে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের সাথে থাকবেন, অনেক ধন্যবাদ আপনাদের।